ভারতের 25 কোটি মুসলমান সহ বাংলাদেশের 18 কোটি মুসলমান তোমাদের বিরুদ্ধে যুদ্ধে ঘোষণা করবে এবং অচিরেই ভারতের লাল কেল্লা আবারও মুসলমানরা শাসন করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য সংগ্রামী তাওহীদি জনতা, সকলের সর্ব অবস্থায় সোচ্চার থাকতে হবে। আজ ভারতে এটা যদি পাশ হয়ে যায়, 2 দিন পরে বাংলাদেশে এটা পাশ হবে না, এটা আপনি কেমনে ভাবলেন? একটু চিন্তা করা যায়, একটু বুঝে দেখেন যে কি আইন তারা পাশ করতে যাচ্ছে। ভারতে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ রয়েছে, 10 লক্ষ প্লাস মাদ্রাসা এবং মসজিদ রয়েছে। এই প্রত্যেকটা মাদ্রাসা এবং মসজিদের জায়গা কোনো না কোনো ব্যক্তি মাদ্রাসা মসজিদের নামে ওয়াকফ করে গেছে। এখন তারা এই ওয়াকফীয় সংশোধনী আইন জারি করে তারা এই মাদ্রাসা এবং মসজিদ এবং কবরস্থান এবং ধর্মীয় প্রতিষ্ঠানের জায়গাগুলো তারা দখল করতে চায় এবং মুসলমানদেরকে নিঃশ্বাস করে দেওয়ার একটা ষড়যন্ত্র এবং পায়তারা তারা চালাচ্ছে। যারা ইতিপূর্বে যেই কালো আইন জারি করে মুসলমানদেরকে ধ্বংস করতে চেয়েছিল, তার মধ্যে অন্যতম একটা তারা পাশ করেছে। এজন্য বাংলার মুসলমান আমরা ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্রে বসবাস করছি। ভারতের মুসলমানেরা তারা কোনো জায়গা থেকে উড়ে আসে নাই, তারা জন্মসূত্রে ওই দেশের মালিক। ওই মাদ্রাসা মসজিদ নিয়ন্ত্রণ করা সেটা তাদের দায়িত্ব এবং ধর্মীয়ভাবে তারাই ওটা নিয়ন্ত্রণ করবে। কোন দাদা বাবুদের দাদাগিরি ওখানে চলবে না। এজন্য আমরা আমাদের দেশ থেকে আওয়াজ তুলতে হবে এবং আমাদের লক্ষ কোটি যুবকদের আইডল আল্লামা মামুনুল হক তিনি ডাক দিয়েছেন, এই ওয়াকফ সংশোধনী আইন এটাকে অচিরেই বাতিল করতে হবে। এবং সুপ্রিম কোর্ট থেকে এটা কেন করলো, 25 কোটি মুসলমানের বুকের উপরে দাঁড়িয়ে তারা এটা কেন করলো, এজন্য তাদের রাষ্ট্রীয়ভাবে মুসলমানদের কাছে ক্ষমা চাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে অনেক বিধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে, অনেক গির্জা রয়েছে। আজ পর্যন্ত আমরা বলছি যে ওই গির্জার কমিটির সদস্য একজন মুসলমানকে দিতে হবে, এটা বলছি? এই কথা বলেন, বলছি? তাহলে তারা বলল এটা, এই পাওয়ার তারা কোথায় পেল? আমরা দেখতে পাই যখনই বিশ্বের কোথাও মুসলমানদের উপরে আক্রমণ চলে, মুসলমানদের উপরে কোনো আক্রমণ, জুলুম, নির্যাতন চলে, এই কসাই মোদির আমলে আমরা দেখতে পেলাম সেও কি করে, যখন বাংলাদেশের মুসলমান ওই আমরা সকলে ফিলিস্তিনের গাজার মুসলমানদের চোখের পানি দেখে আমাদের পানি, রক্তের পানি ঝরতেছিল, যখন বাংলাদেশের লক্ষ কোটি মুজাহিদ গাজার মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলদের কবর রচনা করার জন্য যখন তারা তৈরি হয়েছে, তখনই এই ভারতের সুপ্রিম কোর্টে এমন একটা আইন বাস্তবায়ন করছে যাতে করে আমরা ওই দিকের যাত্রাকে বন্ধ করে আমরা এই দিকে আন্দোলন সংগ্রাম শুরু করি। অতএব ভারতের এই দেশে ভারতীয় অনেক পণ্য রয়েছে, ভারতের অনেক সংস্থা রয়েছে এবং আমরা গোপন সূত্রে জানতে পারলাম আমাদের প্রশাসনের ভিতরে অনেক ভারতের লোক রয়েছে। আমাদের রাষ্ট্রের আমাদের যারা প্রধান উপদেষ্টা সহ যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে আমরা অচিরেই বলছি রাষ্ট্রীয়ভাবে নিন্দা জ্ঞাপন করতে হবে এবং ভারতের বিরুদ্ধে এক অ্যাকশন নিতে হবে। দ্রুত ভারতের 25 কোটি মুসলমান তারা কচুরি পানার ন্যায় ভেসে আসেনি, তারা জন্মসূত্রে ওই দেশের মানুষ, তারা জন্মসূত্রে ওই দেশের মালিকানা রয়েছে। 200 বছর আগে যদি তাকানো হয় দেখা যায় ভারতবর্ষ এটা শাসন করেছে মুসলমানেরা, কথা বলেন ঠিক কিনা? এজন্য আবারও সময় আসছে এই ভারতবর্ষে, এই ভারতের লাল কেল্লায় আবারও মুসলমানদের শাসনে আসবে এবং এখানেও মুসলমানদের কর্তৃত্ব চলবে এবং ইসলামের পতাকা পথ করে এই ভারতের লাল কেল্লায় উড়বে। আর বেশি সময় নেই, এটা সর্বশেষ সীমানা হচ্ছে গজওয়ায়ে হিন্দ পর্যন্ত তোমরা অপেক্ষা করবা। আর গজওয়ায়ে হিন্দের আল্লাহ রসুল যে আলামত এবং নিদর্শনের কথা বলেছেন, প্রত্যেকটি আলামত এবং নিদর্শন অলরেডি জাহের হয়ে গিয়েছে, আমরা প্রত্যেকটি নিদর্শন পেয়েছি। এই জন্য আগামী 23শে এপ্রিল রোজ বুধবার সকলে ঈমানের দাবিতে, ঈমানি দাবিতে মুসলমানদের, ভারতের মুসলমানদের পক্ষে দাঁড়ানোর জন্য, কোরআন সুন্নাহ বিরোধী আইনকে রুখিয়ে দেওয়ার জন্য, মোদির কালো হাত ভেঙে দেওয়ার জন্য আগামী 23শে এপ্রিল রোজ বুধবার বাইতুল মোকাররমে বাংলার জমিনের যাকে জিন্দা শাহজালাল বলা হয়, কোটি কোটি যুবকদের হৃদয়ের স্পন্দন আল্লামা মামুনুল হক ডাক দিয়েছেন। আমরা সকলে ওখানে স্বতঃস্ফূর্তভাবে আমরা শরীক হয়ে আমরা ভারতের সমস্ত দালালদেরকে বলে দিতে চাই যে বাংলাদেশে থেকে ভারতের দালালি করা যাবে না এবং ভারতে যেই মুসলমানদের অধিকার খর্ব করার জন্য যে আইন পাশ করা হয়েছে দ্রুত এটা পরিবর্তন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার।